পলাশবাড়ীতে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধার পলাশবাড়ীতে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করেছে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। সোমবার সাতাশ অক্টোবর দুপুরে উপজেলা কৃষি অফিস চত্বরে আয়োজিত এক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে এই বীজ ও সার বিতরণের উদ্বোধন করা হয়। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মোট দু হাজার পাঁচশো পঁচিশ জন কৃষককে রবি মৌসুমে সরিষা, গম, চীনাবাদাম, সূর্যমুখী, পেঁয়াজ, মসুর, মুগ, সয়াবিন, খেসারি ও অড়হর বীজ ও সার প্রদান করা হবে বলে জানানো হয়। অনুষ্ঠানে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাজ্জাদ হোসেন সোহেল স্বাগত বক্তব্য রাখেন। এছাড়া বক্তব্য রাখেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা আব্দুল আহাদ লাজু, সমবায় কর্মকর্তা নাজমুজ্জামান, সমাজসেবা কর্মকর্তা জিল্লুর রহমান, অতিরিক্ত কৃষি কর্মকর্তা হেনা নাসরিন, সাংবাদিক ফেরদাউছ মিয়া ও মাসুদার রহমান মাসুদ সহ আরও অনেকে। বক্তারা বলেন, সরকারের কৃষি বান্ধব নীতির অংশ হিসেবে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সহায়তায় বিনামূল্যে বীজ ও সার প্রদান কৃষিতে স্বনির্ভরতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Shamim Ahmed, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।